মাধ্যমিক পাশে রেলওয়েতে গ্রুপ ডি পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার দরকার রয়েছে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ে থেকে। এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার এখানে প্রকাশিত করা হয়েছে। এখানে প্রথমে বলা আছে recruitment against squad and guide quota for the year পঁচিশ ছাব্বিশ সেশনে লেভেল ওয়ান অনুসারে আপনাদের স্যালারি রয়েছে। এখানে আপনারা ভারতীয় নাগরিক হলে কিন্তু আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারেন। এবার আমরা এই পোস্টের ডিটেলসগুলো এখান থেকে দেখে নেব। প্রথমে আসবো ডেটগুলো দেখব। এখানে ডেট অফ পাবলিকেশন নোটিফিকেশান একুশ তারিখে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। অনলাইন আবেদন শুরু হয়েছে বাইশ তারিখ থেকে। এটা ক্লোজিং ডেট, লাস্ট ডেট হচ্ছে বাইশ ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ পুরো এক মাস সময় রয়েছে। আর রিটেন এক্সামিনেশন হবে বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখে। এবার আমরা পোস্টগুলো দেখব। প্রথম পোস্টের নাম হচ্ছে গ্রুপ সি পোস্ট রয়েছে। পে লেভেল টু অনুসারে আপনারা স্যালারি পাবেন। ভ্যাকান্সি রয়েছে পাঁচটা। কোয়ালিফিকেশান লাগবে আপনাদের মাধ্য উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। আর এসটিএসসি ক্যান্ডিডেট হলেও আপনাদের কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। এর সঙ্গে আপনাদের যদি টেকনিক্যাল পোস্ট হয় সেক্ষেত্রে মাধ্যমিক এবং আইটিআই কোর্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এর পরের পোস্টটি দেখব, সেটা হচ্ছে গ্রুপ ডি পোস্ট রয়েছে ইস্টার্ন রিজিয়নে। এখানে বলা হয়েছে পে লেভেল ওয়ান অনুসারে স্যালারি, ভ্যাকান্সি রয়েছে আঠেরোটা। এখানে ডিপার্টমেন্ট রয়েছে civil engineer, mechanical, tech, electrical, এই সমস্ত ডিপার্টমেন্টে ভ্যাকান্সি রয়েছে। আর এখানে আপনাদের মাধ্যমিক পাস এবং এর সঙ্গে আইটিআই কোর্স থাকতে হবে, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাসের সঙ্গে, তবে আপনারা কিন্তু আবেদন এখানে করতে পারছেন। ঠিক আছে। এবার নিচের দিকে আসলে এজ লিমিটটা পাচ্ছেন। এজ লিমিট আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স সীমা হতে হবে। এক জেনারেল যদি হয় এক সাত পঁচানব্বই, ওবিসি হলে এক সাত বিরানব্বই, এসটি এসসি হলে এক সাত নব্বই। ডেট অফ বার্থ দুই সাত দু হাজার সাত লোয়ার এর মধ্যে হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এসটি এসসি হলে পাঁচ বছর ছাড় রয়েছে, ওবিসি হলে তিন বছর ছাড় রয়েছে। এবার আমরা দেখে নেব এক্সামিনেশন ফিস আপনাদের এখানে কত টাকা লাগবে। এখানে বলা হয়েছে যারা যারা S T S C women candidate, minority economic backward section যারা রয়েছেন তাদের আড়াইশো টাকা পেইড করতে হবে। আর যারা যারা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করেন তাদের পাঁচশো টাকা কিন্তু আপনাদের পেমেন্ট করতে হবে। এই এক্সামিনেশন ফিসটা কিন্তু পরীক্ষায় বসলে আপনারা কিন্তু ব্যাক পেয়ে যাবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন।